আবার এটা হলো সুইস মাল্টি ন্যাশনাল কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, নোভার্টিস আগে তো সেবাকে গিয়েছিল।
ওখান থেকে আবার থাইল্যান্ড সেবা গিয়ে পরে ওখান থেকে আবার গেলাম থাইল্যান্ডে, চুলালংকর্ন ইউনিভার্সিটিতে ট্রেনিং করলাম তিন মাসে, জব রোটেশন, নানান জিনিস ভুংমাং করতে করতে ডাক্তারিটা আস্তে আস্তে রপ্ত করে ফেলছি। তারপরে শুরু করে দিয়েছি প্র্যাকটিস। আমি যখন নোভার্টিসের লাস্ট স্যালারি ড্র করতাম দুই লাখ পঁচাত্তর, বুঝছো, দুই হাজার এক সালে। তারপরে দেখলাম যে প্র্যাকটিস প্র্যাকটিসই ভালো যায়।
তখন আমার ফ্রেন্ড ছিল সাদেক, সাদেক সাদেক ছিল,
হুম, সাদেক, হ্যাঁ, সে সিনজেনটাই সাদেক ভাই,
সাদেক
ওই যে পেস্টিসাইডে ছিল, পেস্টিসাইডে ছিল, হ্যাঁ।
বুঝতে পেরেছি। তো জিয়াউল হক ছিল আপনার অ্যাকাউন্টসে, অ্যাকাউন্টসে জিয়াউল হক ছিল, আমার ফ্রেন্ড মানুষ।
তারপরে সরোয়ার ছিল, সরোয়ার ভাই।
ইমাদউদ্দিন ইকবাল ছিল, মনে আছে? ইমাদ আমার আপন ভাই, ডক্টর ইকবালের ভাই।
হুম হুম ওনারা তো আমি আমি ছিলাম অ্যানিম্যাল হেলথে, ওনারা ছিল ফার্মাতে।
আচ্ছা,
তো সুতরাং যার ফলে সব ভুংমাং লাইফ দেখা শেষ, বুঝছো। এখন হলো কি জানো, চিপটি মাইরা মনে করো যে নিজের হসপিটাল আস্তে আস্তে ডেভেলপ করবো, এটা ক্লিনিকটারে হসপিটাল করবো।
হ্যাঁ।
আর এখন মনে করো যে প্র্যাকটিসে মনোনিবেশ, বুঝছো, ইয়াং।